বাপ মা সবচেয়ে বেশি খুশি হয় হোলাইনের খুশিতে। আসলে হোলাইনে যখন আসে, খেলে, আনন্দ করে, তখন মনে হয় যে পৃথিবীর সব সুখ বাপ মার কাছে। কি যে ভাল লাগে, কি যে দামি, কি যে মনের শান্তি, এটা কি আর বুঝাই কন যাইবো? আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, বেগে কেরম আছেন? আইজ নতুন উগ্গা ভিডিও লই চলি আইছি, আন্নাগো লক্ষ্মীপুরের আফু। তো এই ভিডিওগান আঁই টুকটাক ভাবে শেয়ার করি, অন আইজকে বহুত দিন হরে, প্রায় 2-3 মাস হরে উগ্গা ভিডিও যেটা শেয়ার করতেছি, ফুলাইনের খেলাধুলা। আসলে ইয়ানে তো প্রায় সময় যাই, তো হের লেগে আর হতদিন কি শেয়ার করমু বুঝি না, এর লেগে অনেকদিন পর পর একটু শেয়ার করে দিই, ভালোই লাগে আন্নাগোর লগে। ছোটবেলায় একটা বাবা মা যখন সন্তানরে যেভাবে লালন পালন করে, সেভাবে লালন পালন যদি সন্তান বৃদ্ধকালে বাবা মারে করে, তাইলে কি আর কোনো বৃদ্ধাশ্রম থাকে? কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইছে, একটা সন্তান যত আদর যত্ন পায় বড় হয়, বুড়াকালে বাবা মারে আর সেই যত্নটা থাকে না। এটাই সবচেয়ে বড় দুঃখ। মাঝে মাঝে এগুলো খুব মনে পড়ে। তো যাই হোক, এগুলো দিয়ে একটু ফোলাফাইনের খেলাগুলো দেখতেছি, এনজয় করতেছি। আর আনাবিয়ারও তো রোগা হইতেছি না, তো খুবই এনজয় করে। মানে হিগার সবচেয়ে পছন্দের খেলাধুলা হইছে এই কিডস জোন। মানে এনে গিয়ে আইবো, বেকের লগে খেলবো, খুব মজা করবো, এটাই গিয়ে সবচেয়ে বেশি পছন্দ করে। আর আমি চেষ্টা করি গিয়ে পছন্দের জিনিসটা গিয়ে দেওয়ানোর লাই। তো এরপর আজকে আসলে শুক্রবার দেন, শুক্রবারে সবসময় এত ভিড় থাকে, ভাল লাগে না শুক্রবার আইতে, মানে মানুষের আর মানুষ ঠেলাঠেলির মধ্যে আইতে মন চায় না। তো পরে দিয়ে এগুলো দিয়ে হোলাইনে ক্রিয়েটিভিটি দেখাইতেছে, আঁই তো দেই ফুটু অবাক হয়ে গেছি, মাশাল্লাহ মাশাল্লাহ করি। এই সান একুল দিয়ে হেগুনে কোট দি দি কত কিছু বানাই ফেলাইছে, গাছ, লতা পাতা, ঘর সব। তো এগুলো আসলে পুরো একটা ক্রিয়েটিভিটি গুণ থাকলে সব কিছু করা যায়। তো আমি সবসময় এগুলা দিয়ে দেখতাম হোলাইনে একটার উপর একটা লই জয়েন্ট করি বানাই খেলে, কিন্তু এগুলা দিয়ে আসলে বিভিন্ন দৃশ্য বানানো যায়। তো এই যাই হোক, শুক্রবারে বেশিরভাগ খেলাধুলা হয়, মানে শুক্রবারে মানুষও বেশি থাকে, খেলাধুলাও বেশি থাকে, ফোলাপাইনের ভিড় ভাট্টার যানজট যানজট লাগে। তো যাই হোক, ভালোই লাগে, কিন্তু আবার শুক্রবার তো একটু সবার বন্ধ থাকে, এদিন আবার বাইরে তো ভালো লাগে। ফোলাফাইনের গুণ খুশি ভালো লাগে। আঁই একুলদি চাইতেছি, হেগুনে কি করে, হেগুনে চুল আঁচড়ে, চুল স্ট্রেট করে, মাথাত ঝুঁটি লাগায়, আবার ওই চায়না দেখে, সবগুলো অ্যাক্টিভিটি এনে করে। একটা বড় বাচ্চা যেভাবে অ্যাক্টিভিটি করবে, একটা ছোট বাচ্চা সেম অ্যাক্টিভিটি করবে, শুধু ফলো করি করি। আর এগুলো সাইকেলিং, সাইকেলিংটা ছোট বাচ্চারা পারে না, কারণ ফা লাগাইয়ে না, যেগুলো একটু বড়, 7-8 বছরের, এগুলো সুন্দর করে পারবো আর কি। তো এগুলো দিয়ে রান্না বান্না চলতেছে, কি কি রান্না করতেছে কইলো, আমি ভুলিও গেলাম। এগুলো দিয়ে কি মাছ, গোস্ত, মুরগি সব রান্না করতেছে। আর এগুলো কাঁকড়া, কাঁকড়াগুলো রান্না চলতেছে। এগুলো দিয়ে আর কদ্দুর চা দিল, চা দিল না কফি দিল, পরে কদ্দুর খাইলাম, হেগুনরে খুশি করনের লাই। তো আন্টি তুমি একটু কফি খাও, কিউট লাগে মাশাল্লাহ। আর এগুলো দিয়ে এই যে ছোট্ট একটা বাবু গাড়ি চালাইতেছে, এগিনাই আনাবিয়ারে সব গিনে একটু রাইড করাই। তো এগুলি লাফালাফি কেন ভাল লাগে, লাফালাফি করবো, এটা কিন্তু শরীরের রক্ত চলাচলটা মনে হয় যে বৃদ্ধি করবো, এমনি লাফালাফি করলে কিন্তু শক্তিও তো ধান লাগবো। আর কিডস জোনে আইলে প্রচুর পরিমাণ এনার্জি লস হয়। যাই হোক, আজকের ভিডিও কানে পর্যন্ত, বেকে ভালা থাকে, নেক্সটে দেখা হইবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।